হুম হুম হুম।
Three one six one up Kolkata Balurghat Tebhaga express এক নম্বর প্ল্যাটফর্মে আসবে। One three one six one up Kolkata Balurghat Tebhaga express এক নম্বর প্ল্যাটফর্মে आइए।
কলকাতা থেকে দিনে দিনে দক্ষিণ দিনাজপুরের জেলা সদর বালুরঘাট যাওয়ার প্রাত্যহিক train one three one six one up Tebhaga express. ট্রেনটির সঙ্গে দেখা হয়ে গেল বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। এই ট্রেনটি প্রতিদিন কলকাতা থেকে ছাড়ে বারোটা বেজে পঞ্চান্ন মিনিটে, বর্ধমান থেকে ছাড়ে বেলা দুটো একত্রিশ মিনিটে, বোলপুর থেকে ছাড়ে বেলা তিনটে আঠেরো মিনিটে, রামপুরহাট থেকে ছাড়ে বেলা চারটে উনিশ মিনিটে, মালদা থেকে ছাড়ে সন্ধে ছটা চল্লিশ মিনিটে এবং বালুরঘাট পৌঁছে দেয় রাত নটা বেজে পঁচিশ মিনিটে। এই ট্রেনে অসংরক্ষিত দ্বিতীয় শ্রেণীর কামরা ছাড়াও রয়েছে সংরক্ষিত দ্বিতীয় শ্রেণীর chair car, A C chair car এবং এসি থ্রি টিয়ার কোচ।